বন্ধুরা, কি আপনারা আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন এবং সেটিকে সরিয়ে আপনারা নতুন পাসওয়ার্ড সেট করতে চান? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কেননা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বিনা পুরনো পাসওয়ার্ড দিয়েই কীভাবে আপনারা আপনার ফেসবুক আইডিতে নতুন পাসওয়ার্ড কীভাবে সেট করবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভুলে যাওয়া ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য সর্বপ্রথম আপনার ফোনে ফেসবুক অ্যাপটিকে ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপটিকে ওপেন করার পর এইখানে আপনারা এই থ্রি ডট লাইন অপশানে ক্লিক করে দেবেন। থ্রি ডট লাইন অপশানে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে একটু নিচে আসলে একটি অপশান পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করে দেবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করার পর এখানে একটি অপশান পাবেন সেটিংস। তো এই সেটিংস অপশানে ক্লিক করে দেবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর এখানে একটি অপশান পাবেন see more in another account center. তো এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর একটি অপশান পাবেন নিচে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশানে ক্লিক করে দেবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশানে ক্লিক করার পর উপরে আপনারা একটি অপশান পাবেন চেঞ্জ পাসওয়ার্ড। তো এই চেঞ্জ পাসওয়ার্ড অপশানে ক্লিক করে দেবেন। চেঞ্জ পাসওয়ার্ড অপশানে ক্লিক করার পর এবার আপনাদেরকে জিজ্ঞেস করা হবে যে আপনারা কোন আইডিটির পাসওয়ার্ড চেঞ্জ করতে চান। তো যে আইডিটির পাসওয়ার্ড চেঞ্জ করতে চান সেই আইডিটিকে বেছে নেবেন। বেছে নেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে যদি আপনাদের পুরনো পাসওয়ার্ড মনে থাকে তাহলে আপনারা এইখানে পুরনো পাসওয়ার্ড দেওয়ার পর এখানে নতুন পাসওয়ার্ড সেট করতে পারেন। আর যদি আপনারা পুরনো পাসওয়ার্ড ভুলে গেছেন তাহলে কিভাবে চেঞ্জ করবেন? তাহলে আপনারা নিচে একটি অপশন পাবেন ফরগেট your password. তো এই ফরগেট your password অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ফরগেট your password অপশানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো এইখানে ফেসবুকের তরফ থেকে আপনাকে ছটি নম্বরের কোড বা ওটিপি পাঠানো হবে। সেই কোড বা ওটিপিটি আপনারা কার মাধ্যমে নিতে চান? তো এইখানে আপনারা পাঁচটি অপশান দেখতে পাবেন। তো এইখানে নিচে একটি অপশান পাবেন set code by S M S. তো এই অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এই অপশানে ক্লিক করার পর আপনারা দেখবেন আপনার ফেসবুক আইডিটি যে নাম্বার দিয়ে বানানো আছে সেই নাম্বারে একটি কোড বা ওটিপি যাবে। ছটি নাম্বারে একটি কোড বা ওটিপি যাবে। সেই কোড বা ওটিপিটি নিয়ে আপনাদেরকে এই জায়গাতে দিয়ে দিতে হবে। এই জায়গাতে কোড বা ওটিপিটি দেওয়ার পর নিচে কন্টিনিউ অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনারা দেখতে পাবেন এন্টার এ নিউ পাসওয়ার্ড, মানে আপনারা এইখানে নতুন পাসওয়ার্ড সেট করতে পারেন। তো আপনারা যে নতুন পাসওয়ার্ডটি রাখতে চান সেই পাসওয়ার্ডটি এইখানে দেওয়ার পর নিচে নেক্সট অপশানে ক্লিক করলেই আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। এরকমইভাবে আপনারা ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন খুব সহজেই।